নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি চলে এলাম আমাদের প্রাণের শহর, ভালোবাসার জায়গা, যার নাম হচ্ছে চিত্তরঞ্জন। আজকে দশই জানুয়ারি, সেই উপলক্ষে আমাদের কিন্তু চিত্তরঞ্জনে সমস্ত কলকারখানা এবং স্কুল সবই বন্ধ থাকে। যেহেতু আজকে বাদনা পরব, সেই উপলক্ষে কিন্তু বন্ধ থাকে। আর দেখো সেই জন্যই কিন্তু আজকে আমাদের দেখো আমি যে চিত্তরঞ্জন শেষ প্রান্তে চলে এলাম, সেইখানে দেখো একটা মানে পিকনিকের স্পট। এই জায়গাটা একদম চিত্তরঞ্জনের শেষ প্রান্তে, যেখানে কিনা আমাদের অজয় নদ বয়ে চলেছে, সেইখানেই আমাদের একটা বড় বেশ পিকনিকের স্পট। এখানে কিন্তু অনেকেই আসেন পিকনিক করতে। সেরকমই দেখো আমরাও এলাম আজকে পিকনিক করতে। সেই দৃশ্য দেখো আমি তোমাদের দেখাতে যাচ্ছি, তোমরা সকলেই দেখো আমার এই ভিডিওটি। দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখাতে যাচ্ছি, এই যে তোমাদের বললাম আমি অজয় নদের ধারে এসেছি, একটা খুব সুন্দর একটা পিকনিকের স্পট, যার নাম হচ্ছে হনুমান মন্দির। এখানে পাশে একটি হনুমান মন্দির রয়েছে, তাই জন্য এই জায়গাটার নাম হয়েছে হনুমান মন্দির। দেখো অজয় নদ কীভাবে বয়ে যাচ্ছে, সত্যি এত ভালো লাগছে নদটাকে দেখতে, যত দেখছি ততই যেন ভালো লাগছে। আর মানে একদম পুরো নদের এপাশ ওপাশ দুপাশেই সকলেই পিকনিক করছে, ভীষণই ভালো লাগছে। আমি দেখো তোমাদের জুম করে দেখাতে যাচ্ছি যতটুকু পারলাম। অজয় নদ দেখো আপন গতিতে বয়ে যাচ্ছে। এই নদের একটা বৈশিষ্ট্য কি বলো তো, এখানে যে বালু দেখছো নদের ধারে কিন্তু ভর্তি বালু, আর বালুটা দেখে মনে হয় কি এখানে বোধহয় কোনো জল নেই, কিন্তু যেই তুমি হাত দিয়ে বালুটা সরাতে যাবে তখনই দেখবে জল বেরোচ্ছে। এটা কিন্তু খুব একটা মজার জিনিস। এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা এসছে দেখছি, দেখতে পাচ্ছি আমি, তারা কিন্তু এই এই বেশ একটা এই খেলা নিয়ে খুব ব্যস্ত আছে, বালু সরাচ্ছে আর জল বের হচ্ছে, সেতেই তারা খুব আনন্দ পাচ্ছে। আমি সেই খেলাটাই দেখতে যাচ্ছি। সত্যি যে দেখো তোমাদের দেখাচ্ছি, এরকম সুযোগ হয়তো অনেকেই পাবে না যে ঘরে বসে দেখো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে। দেখো একদম আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আমাদের অজয় নদকে। পবিত্র এই অজয় নদের জল দেখো তোমরা বয়ে যাচ্ছে, কিভাবে বয়ে যাচ্ছে, কত দূরে বয়ে যাচ্ছে, সেই নদটাই তোমাদের দেখালাম। আর সাথে দেখাচ্ছি যে আমি একদম নদের ধারেই আমি দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখো দেখাচ্ছি যে সকলে যে পিকনিক করেছে, সেই ওপরে অবশ্য পিকনিক অনেকেই করছে দেখলাম, আবার নদের ধারেও অনেকেই করছে, যে যেখানে সুবিধা সে সেখানেই করছে। বেশ দেখো তার মাঝেই দেখা যাচ্ছে ওপাশে একটি গ্রাম, গ্রামের কিছু গাছপালা আমরা দেখতে পাচ্ছি। তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে আজকে এই এত সুন্দর একটা দিনে আমি তোমাদের দেখাতে পারলাম আমাদের চিত্তরঞ্জন শহরের খুব সুন্দর একটি পিকনিক স্পট, যার নাম হচ্ছে হনুমান মন্দির। তাহলে আমি আজকে এখানেই ছাড়ছি।